Hello student, welcome back to my channel. আমি ইতিহাস শিক্ষিকা চৈতালি মণ্ডল। আমার চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সঙ্গে তোমাদের পঞ্চম অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ আট নম্বরের প্রশ্ন, সিপাহী বিদ্রোহের প্রকৃতি বা চরিত্র কী ছিল তা সম্পূর্ণ উত্তর সহ আলোচনা করছি। প্রথমে তোমরা পড়াটা ভালো করে বুঝে নাও এবং তারপর খাতায় দেখে দেখে লিখে নিয়ে নিজেদের প্রিপারেশন শুরু করে নাও। আঠেরোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহ বা মহাবিদ্রোহের চরিত্রকে বিভিন্ন ঐতিহাসিক বিভিন্ন দৃষ্টিকোণ থেকে বিশ্লেষণ করেছেন। নটন, জন কে ম্যানেসন প্রমুখের মতে এই বিদ্রোহ ছিল ভারতবাসী জাতীয়তাবাদী আন্দোলন এবং গণবিদ্রোহ। অন্যদিকে চার্লস রেইস, কিশোরীচাঁদ মিত্র প্রমুখের মতে এটি ছিল নিছক সিপাহীদের বিদ্রোহ। বিদ্রোহীদের লক্ষ্যই ছিল তাদের চাকরি শর্তাবলীর উন্নতি সাধন করা। আবার ডক্টর বিনায়ক দামোদর সাভারকর আঠেরোশো সাতান্ন সালের বিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ বলে অভিহিত করেছেন। এবার তোমরা উত্তরটা দেখে নাও এবং সেই সঙ্গে আরও বিস্তারিতভাবে বিষয়টা বুঝে নাও। আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে সংগঠিত বিদ্রোহের তীব্রতা ও প্রসারকে লক্ষ্য করে বিভিন্ন ঐতিহাসিক এর বিভিন্ন নাম দিয়েছেন। কোনো কোনো ঐতিহাসিক একে সিপাহী বিদ্রোহ নামে অভিহিত করেছেন, কেউ কেউ একে মহাবিদ্রোহ বলেছেন, আবার কেউ কেউ বলেন যে এই বিদ্রোহ হলো ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রাম। বিভিন্ন ঐতিহাসিক নানা যুক্তি অবতারণা করে এর ব্যাখ্যা দিয়েছেন। প্রথমেই আমরা দেখে নেব কারা মনে করেন যে আঠেরোশো সাতান্ন সালের বিদ্রোহ নিছকই সিপাহী বিদ্রোহ ছিল। আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহকে যারা সিপাহী বিদ্রোহ বলে মনে করেন তাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন Charles Roberts, Charles Raikes, John Lawrence, Akshay Kumar Dutta, Ishwarchandra Gupta, Harishchandra Mukherjee, Durgadas Banerjee, Dadabhai Naoroji, Rajnarayan Basu, Syed Ahmed Khan প্রমুখ। এরা যেসব যুক্তি দেখিয়েছেন তা হলো, এক নম্বর দেখে নাও, এই বিদ্রোহের পিছনে কোনো সুনির্দিষ্ট পরিকল্পনা ছিল না। এই বিদ্রোহ শুরু হয়েছিল সিপাহীদের অসন্তোষের ফলে। দ্বিতীয়ত, এই বিদ্রোহকে কোনো রাজনৈতিক সংগঠন সমর্থন জানায়নি। তৃতীয়ত, দেশের সর্বস্তরের মানুষের অংশগ্রহণ এতে ছিল না। চতুর্থত, এই বিদ্রোহের নেতারা তাদের নিজ নিজ উদ্দেশ্যকে বড় করে দেখেছিলেন। পঞ্চমত, দেশের সাধারণ এবং শিক্ষিত জনগণ এই বিদ্রোহ থেকে অনেক দূরে ছিল। এবার আমরা দেখে নেব যে কোন কোন ঐতিহাসিক আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহকে নিছক জাতীয় বিদ্রোহ বলে অভিহিত করেছেন? ব্রিটিশ ঐতিহাসিক J B Norton, Malleson, Charles Ball, Alexander Duff, Holmes, James Outram প্রমুখ আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহকে জাতীয় বিদ্রোহ বলে উল্লেখ করেছেন। কার্ল মার্কসও এই বিদ্রোহকে জাতীয় বিদ্রোহ বলেছেন। যারা আঠারোশো সাতান্ন সালে বিদ্রোহকে জাতীয় বিদ্রোহ বলেছেন তাদের যুক্তিগুলো আমরা এবারে দেখে নেব। প্রথমত দেখো, এই বিদ্রোহ শুরুতে সামরিক বিদ্রোহের রূপ পরিগ্রহ করলেও পরে তা জাতীয় চরিত্র লাভ করে। দ্বিতীয়ত, এই বিদ্রোহে বিদ্রোহীরা ভারতের সম্রাট হিসাবে দিল্লির সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহকে প্রতীক হিসাবে ব্যবহার করে বিদেশি শাসনে উচ্ছেদ চেয়েছিল। এবার আমরা দেখে নেব কে আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহকে প্রথম স্বাধীনতা যুদ্ধ বলেছেন। আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে সিপাহী বিদ্রোহকে বিপ্লবী বিনায়ক দামোদর সাভারকার ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ বলেছেন। তার এই অভিমতকে অবশ্য বেশিরভাগ ঐতিহাসিকই সমর্থন করেননি। দেখে নাও, এই বিদ্রোহকে সামরিক অভ্যুত্থান কারা বলেছেন। রজনীপাম দত্ত আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে সিপাহী বিদ্রোহকে সামন্ততান্ত্রিক ও রক্ষণশীল শক্তিসমূহের বিরুদ্ধে সংগঠিত একটি সামরিক অভ্যুত্থান বলে অভিহিত করেছেন। A history of freedom struggle নামক গ্রন্থে মার্ক্সবাদী নেতা ই এম এস নাম্বুদিরিপাদ সিপাহী বিদ্রোহকে সামরিক অভ্যুত্থান বলে অভিহিত করেছেন। এবার আমরা দেখে নেব বিভিন্ন ঐতিহাসিকের অভিমত। ডক্টর রমেশচন্দ্র মজুমদারের মতে আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহ প্রথম স্বাধীনতা যুদ্ধ বা জাতীয় সংগ্রাম কোনোটিই নয়। জাতীয়তাবাদ সম্পর্কে তখন কোনো ধারণাই মানুষের ছিল না, তাই এই বিদ্রোহকে কেবলমাত্র একটি যা সিপাহী বিদ্রোহ। আবার ডক্টর সুরেন্দ্রনাথ সেন ডক্টর রমেশচন্দ্র মজুমদারের মন্তব্যের বিরোধিতা করে বলেছেন যে প্রথম দিকে এটি সামরিক অভ্যুত্থান হিসাবে দেখা দিল, পরবর্তীকালে তা জাতীয় বিদ্রোহের আকার ধারণ করে। এবার আমরা মূল্যায়নটা দেখে নেব। ঔপনিবেশিক ব্রিটিশ শাসন ও শোষণের বিরুদ্ধে মানুষের মধ্যে যে ক্ষোভ জমা হয়েছিল, সিপাহী বিদ্রোহ ছিল তারই বহিঃপ্রকাশ।
আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি আবারও তোমাদের জন্য গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে উপস্থিত হব। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।